রোববার সকাল থেকেই দেশের Cricket অঙ্গনে হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। মূল আলোচনা, তিনি কি দেশ ছেড়ে চলে গেছেন? দিনের শুরুতেই গণমাধ্যমে গুঞ্জন ছড়িয়েছিল বিসিবি সভাপতি নাকি বিদেশে অবস্থান করছেন। তবে সেই গুঞ্জন উড়িয়ে দিয়ে বুলবুল নিজেই গণমাধ্যমকে জানিয়েছিলেন তিনি দেশেই আছেন, সারাদিন অফিসের কাজ করেছেন এবং পরের দিনও বোর্ডের কার্যক্রমে যুক্ত থাকবেন। কিন্তু সন্ধ্যার পর পরিস্থিতি বদলে যায়। রাত গড়ানোর সঙ্গে সঙ্গে আবারও নতুন করে ছড়িয়ে পড়ে আলোচনা, বিসিবি সভাপতি নাকি গোপনে দেশ ছেড়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কয়েকটি অনলাইন প্ল্যাটফর্মে বিষয়টিকে ঘিরে নানা দাবি সামনে আসতে থাকে। এমন অবস্থায় সোমবার দেখা গেল ভিন্ন চিত্র। আমিনুল ইসলাম বুলবুল পুরো সময় জুড়েই দেশে অবস্থান করছেন। এমনকি তাকে মিরপুরের শেরেবাংলা জাতীয় Cricket স্টেডিয়াম এলাকাতেও দেখা গেছে, যেখানে তিনি বোর্ডের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন সংশ্লিষ্টদের সঙ্গে। স্থান ও পরিবেশ বিবেচনায় সেটি যে বিদেশ নয় তা নিয়মিত মিরপুরের যাতায়াতকারীদের জন্য একদম স্পষ্ট। শেষ পর্যন্ত চলমান বিতর্কের অবসান ঘটাতে আমিনুল ইসলাম বুলবুল নিজেই সামনে আসলেন।
কালকে থেকে একটা খবর বেরিয়েছে যে আপনি দেশের বাইরে চলে গেছেন, আসলে কি বলবেন?
আমি কি বলবো, আপনি দেখতেছেন না আমি কোথায় আছি?
তিনি স্পষ্ট ভাষায় জানান তার কোনো বিদেশ সফরের পরিকল্পনা নেই এবং তিনি বর্তমানে দেশের Cricket সংক্রান্ত দায়িত্ব পালনে ব্যস্ত রয়েছেন। ফারদিন রহমান সকাল, bdcrictime.